আমি সব মেনে নিচ্ছি। হসপিটালে যাওয়ার পরে এই দেখেন আমার ওষুধগুলো, আমি খাইও নি, এখনো খেতে পাচ্ছি না, খাবারই খেতে পাচ্ছি না। এক দশ বারোটা করে ওষুধ আমি কিভাবে গিলি? ওখান থেকে আসার পরে আমি ঘাড় উঁচু করতে পারি না। তার মেয়েদের ব্যবহার খুবই খারাপ, যে কোনো বিষয় আমার সাথে খারাপ ব্যবহার। এক পর্যায়ে আমি যেদিন চলে আসবো, ওনার বড় মেয়ে আমার গায়ে হাত দেয়। এই কথা বলে যে আমি ভালোবাসি, পুরো নিউরোসায়েন্স হসপিটালে বলবেন। এই যে এই দেখেন,
সব থেকে ধরেন।
এগুলো আপনার ছবি নিয়ে নিয়েন। এই যে দেখেন আলম। আর ওখানে আপনি আলিফ ক্লিনিকে যে সিগনেচার ওর বড় মেয়ে করছে, ও তো চলে আসছে ঢাকায়, আর ওর খালা সিগনেচার করতে পারে না, আলো সিগনেচার করছে, যে মেয়ে।
এই আকাশ মোবাইলটা সামনে। দেশের বিদেশে।
ওরা কিন্তু রাতকে দিন করতে পারে, দিনকে রাত করতে পারে। এটা হওয়ার পরে আমি কি করলাম, আমাকে বললো কি যে আমার বাসা থেকে বের করে ওর কর্মচারী জনিকে দিয়ে বগুড়া বনানী নামে এক জায়গা আমাকে রেখে চলে গেছে। তখন না আমি এত কষ্ট লাগছে যে আমি অসুস্থ, ঠিক আছে, সে আমার হাজবেন্ড, তাকে ভালোবাসি, তাকে বাঁচানোর জন্য ওয়াইফরা মিথ্যা বলবে না, বলতেই পারে ভাই। আমি বনা তখন না আমার এত খারাপ লাগছে, ও তো একটা লোক দিয়ে ঢাকায় আমাকে পৌঁছাইতে পারতো যে তুমি অসুস্থ ঢাকায়, একটা লোক দিয়ে আমাকে পাঠাইতে পারতো। বনানী দিয়ে যাওয়ার পর আমার অনেক কষ্ট লাগে, আমি থানায় চলে যাই। কোন থানায় যাইতে আমি তো বুঝি না, কাহালু থানায় গেলাম। ওখানের মানুষ বললো সদর থানায় যাই। সদর থানার লোক দেখে বলতেছে আপনার অবস্থা এতটাই খারাপ, আপনি আগে হসপিটালে ভর্তি হন। হসপিটালে ভর্তি হওয়ার পরে তো চিকিৎসা চলছে। কালকে আমাকে আলট্রাসোনো দিছে আর বলছে ইমিডিয়েটলি ব্লাড দিতে হবে। ওর বোনাই, ছোট বোনের হাজবেন্ড, নাম কি জানো, এক নাম শিশির, আর হচ্ছে আর একটা মালিক, ও ডিশের ব্যবসা করে। ও আমাকে রাত দুইটায় বলতেছে দেখা করবে, আমি নিচে নামছি, এর ভিতর অনেক মিডিয়া কর্মী এসে আমার ভিডিও নিয়ে ওই সময় আমি সেন্স, তার যে মা, যার স্বামী, তার তো নিজের মা না, সে তার যে স্বামী মারা গেছে, আমি বত্রিশ দিন সেবা করেছি।
দাঁড়া দাঁড়া, বাপ হইতে দাঁড়ান, এদিকে কেন ভিডিও করতেছেন?
সে তার তিন সন্তান আর হিরো আলম তার বাবার কবর ছুঁয়ে বলবে যে আমি বউ না, তাহলে আমি এখানে আর কোনো কথাই বলবো না।
আচ্ছা, হিরো আলমকে আপন মা দেখছেন? হিরো আলম তার
হ্যাঁ, তার সাথে আমার মিশতে দিত না ওনার এই মা।
আপন মাকে কি সে দেখতো? হিরো আলম দেখাশোনা করতো?
হ্যাঁ অনেক, হ্যাঁ অবশ্যই।
তার সাথে মিশতে দিত না কেন?
কারণ এই মা ওই দিকে আমার আমার কখনো যেতে দেয়নি আর মিশতে দেয়নি, এই বাসায় রেখে। আর তাদের ছাড়া আমি ওই আমি আমার বাইরে বেরোতে মানুষের সাথে খুব কম।
আপনার একটু আপনার টাকা পয়সা টাকা পয়সা
কিন্তু আলম আলম তার মারে অনেক খেয়াল করে বোনদেরকে, সত্যি এটা।
আপনার টাকা পয়সা হাতিয়ে নিয়েছে,
আচ্ছা মিথিলা,
হ্যাঁ, আমার যেমন প্রবলেম
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে।
রিয়ামনির সাথে ডিভোর্স হয়ে যাওয়ার পরে সেই সুযোগটা কি আপনি নিতে চাচ্ছেন কিনা?
কখনোই না। কোরআন শরীফ কেন, কাবা শরীফে যেয়ে বলবো কখনোই বলিনি। আমি বলছি কি আমার কোনো সমস্যা নেই, সে থাকুক।
আপনার অর্থগুলো আত্মসাৎ করেছে।
আচ্ছা, আপনারা কথায় কথায় কেন কোরআন শরীফ কোরআন শরীফ এই জায়গায় আনেন?
এটা তো উনি শুরু করছে
না না, এখানে আপনারা কেন কোরআন শরীফ নিয়ে আসেন?
বিশ্বাসের।
মাঝখানে কেন আপনারা কোরআন শরীফ?